নাম কি তোমার?
L I P U N Lipon.
L E M O N.
আর তোমার? এখানে কি আজ থেকে টিকিট লাগবো?
না।
না মাংনা বোটিং পারবেন মাংনা।
ফ্রি।
এভরিওয়ান আসসালামু আলাইকুম। নতুন একটি আমাদের নদী বিলাস চলে আসলো, আপনারা সবাই আসবেন আমাদের নদী বিলাসে ঘুরবেন। আর আমাদের নদী বিলাসে কি কি আইটেম পাওয়া যায় আপনাদেরকে বলি, যেমন গ্রিল চাপ, তেমনি লাচ্ছি, খিচুড়ি, অনেক ধরনের আইটেম পাবেন আমাদের নদী বিলাসে। এখন আমাদের নদী বিলাসটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আপনারা আমাদের এই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকুন আর আপনারা আমাদের নদী বিলাসটা দেখুন।
ওকে,
তো নদী বিলাসে আসলে এখানে বসার জন্য কিছু ঘর পেয়ে যাবেন, আপনারা এখানে বসতে পারবেন, আপনাদের প্রিয় মানুষদেরকে নিয়ে ঘুরতে পারবেন, এখানে বসতে পারবেন। ওইদিকে আরো জায়গা আছে পুরো কক্সবাজারের মতো আপনারা। আচ্ছা বাপ, আপনারা আসলে দেখতে পারবেন, আপনারা সবাই আসে ঘুরবেন। আর আমাদের আর আমাদের এই নদী বিলাসটা টিক্কাচোর থেকে একশো বিশ গজ পূর্ব দিকে, আপনারা আসবেন আর আমাদের নদী বিলাসে ঘুরবেন।
এই প্লেসটা তো অনেক সুন্দর।
আর আমাদের নদী বিলাসের জায়গাগুলো আপনারা দেখুন।
ও তোমার প্রেজেন্টেশন অনেক সুন্দর, এটা মানতে হবে বস।
এই ডিসেম্বরে প্রেম হতেও পারে, যদি থাকো দূরে দূরে, উষ্ণতা যাবে হারিয়ে।
এভরিওয়ান, এখন আমাদের নদী বিলাস কিন্তু আজকে উদ্বোধন হবে। আপনাদের আপনাদের দাওয়াত রইল আমাদের নদী বিলাসের পক্ষ থেকে। আজকে আমাদের নদী বিলাসে আসবে সিদ্দিকা আহমেদ রাকিব ভাই, যিনি বিএনপির সহকর্মী। রাকিব ভাই আমাদের এখানে আসবে আজকে। উনি মনে হয় এসেও গেছে, ছেলেদের চিৎকার চেঁচামেচি শুনতেছি। তো চলেন আমাদের রাকিব ভাইকে আপনাদেরকে দেখাই, চলো।
ये बारिश की बूंदों की तरह मैं करता हूँ तुझे महसूस। आंखों से आंसू टपकते जो दिल से बरसते, बदलते हैं लोगों के रूप। दिमाग में शोर था, कंधों पे बोझ था, लेकिन मैं खड़ा था चुप। बांटना सीखा मैं रोटी पर अपनों से बांट नहीं पाया मैं दुख।